তুষার ছাড়া নাই রে প্রার্থী ৭১ হলে, তুষার যাবে জিতে সবাই বলে, তুষার যাবে জিতে সবাই বলে। আলোর পথে আমরা চলি, সংস্কৃতির প্রদীপে জ্বালি, আলোর পথে আমরা চলি, সংস্কৃতির প্রদীপে জ্বালি, অর্জনগুলো দেখিয়া ভোটটা দেবেন ভাবিয়া, অর্জনগুলো দেখিয়া ভোটটা দেবেন ভাবিয়া। এমন প্রার্থী হেরে গেলে, এমন প্রার্থী হেরে গেলে কাঁদতে হবে আড়ালে, তুষার যাবে জিতে সবাই বলে। আমি মোহাম্মদ শাহরিয়া ইসলাম তুষার, আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের একজন শিক্ষার্থী। আমি বিজয় একাত্তর হল সংসদের সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করছি স্বতন্ত্র। সংস্কৃতির মানুষ আমি, সংস্কৃতির প্রত্যেকটি অনুষঙ্গের সাথে আমার প্রেম। তাই আত্মিক পূর্ণতা এবং সকলের পরামর্শ সহযোগিতায় আমি পদে নির্বাচন করার জন্য মনস্থির করেছি। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমি গানে গানে আসলে আমার প্রচারণাটা শুরু করেছি। সুতরাং যেহেতু আমি এমন একটি পরিবার থেকে উঠে এসেছি, আমি শৈশব থেকে সংস্কৃতির প্রত্যেকটি অনুষঙ্গ এবং এই অঙ্গনে আমার অবাধ বিচরণ। সুতরাং আমি মনে করি সাংস্কৃতিক এই অঙ্গনে আমি আসলে কাজ করতে পারবো এবং আমার জাতীয় এবং আন্তর্জাতিক অর্জনগুলো আমাকে আসলে দায়বদ্ধ করে তোলে এই জায়গায় কাজ করার জন্য। এখন আসলে শিক্ষার্থীদের মূল্যায়নের অপেক্ষা রইলাম। ইন্ডিভিজুয়ালি প্রতিটি মানুষের কথা শুনছি, প্রতিটি শিক্ষার্থীর কথা শুনছি, বিগত সময়ের যে ঘাটতিগুলো এগুলো পূরণ করাই হবে আমার ইশতেহার। এরপরেও আসলে আমার প্রধান লক্ষ্য থাকবে, বিগত সময়ে আমরা দেখতাম যে সংস্কৃতিটা মনে হয় যে একটা গোষ্ঠী কিংবা একপাক্ষিক, মনে হয় যে তাদের জন্য সংস্কৃতিটা একটা গোষ্ঠীর জন্য। আমার কাজ হবে নব্য কোনো ফ্যাসিস্ট, নব্য কোনো কালচারাল ফ্যাসিস্ট বা কালচারাল ফ্যাসিজম যেন সৃষ্টি না হয়, এই জন্য আমি আসলে কাজ করব। আর বিজয় একাত্তর হল হবে এমন একটি ইনক্লুসিভ প্ল্যাটফর্ম যেখানে প্রতিটি শিক্ষার্থী তাদের আপন প্রতিভা, তাদের সুপ্ত প্রতিভা বিকাশের সমান সুযোগ পাবে, সকলের সমান একটা পার্টিসিপেশন থাকবে। আমরা আসলে মনে করি যে সংস্কৃতি কিংবা শিল্পী মন, যারা সংস্কৃতি মনা মানুষ রয়েছে, এদের ভয়েস সবসময় রেইজ হবে শোষিতের পক্ষে, শাসকের পক্ষে না। শাসকের পক্ষে যখন শিল্পী মন বা শিল্পীদের ভয়েস যখন রেইজ হয়, এটাকে আমরা কালচারাল ফ্যাসিজম বলতে পারি। এই জন্য আমরা আসলে আমাদের প্রধান লক্ষ্য হবে কালচারাল ফ্যাসিস্টদেরকে চিহ্নিত করে এদেরকে উৎখাত করা। আবার এক্ষেত্রে অনেক একটা বিষয় দেখা যায়, এটা আসলে অনেকের এথিক্স এবং ম্যানারিজমেরও ব্যাপার, যে জায়গা থেকে উঠে এসেছে। সুতরাং আমরা তো এটাকে আসলে এথিক্সেরই ব্যাপার সম্পূর্ণ। আমার মঞ্চে কাজ করার অনেক অভিজ্ঞতা রয়েছে। আমি মনে করি একজন শিক্ষার্থীর বিশ্বাস বিকাশের এবং একজন শিক্ষার্থীকে বিকশিত করার অন্যতম একটা প্ল্যাটফর্ম হচ্ছে গিয়ে মঞ্চ, কারণ মঞ্চ একজন শিক্ষার্থীকে আত্মবিশ্বাসী করে তোলে। সুতরাং আমি চাই যে বিজয় একাত্তর হল হবে এমন একটি প্ল্যাটফর্ম, এমন একটি মুক্ত মঞ্চ, যেখানে সৃজনশীলতা থাকবে, যেখানে সংস্কৃতির যে জাগরণ এটা উজ্জীবিত হবে, প্রতিটি শিক্ষার্থী সাংস্কৃতিক আঙ্গিক এবং প্রতিটি শিক্ষার্থী সংস্কৃতি মনে হবে। আমি মনে করি সংস্কৃতি মনা মানুষরা কখনো বিপদগামী হয় না। আমার সংস্কৃতির অনেক বড় পরিকল্পনা রয়েছে, যেহেতু আমি প্রত্যেকটি মানুষের কথা ইন্ডিভিজুয়ালি শুনছি, প্রত্যেকটি সংকট, প্রত্যেকটি ঘাটতি পূরণে আমি সর্বদা সচেষ্ট থাকবো এবং আমি মনে করি আমি নিজেকে জায়গায় যোগ্য মনে করছি এবং আমি সংস্কৃতিকে অনন্য একটু উচ্চতায় নিয়ে যেতে পারবো। এই বিষয়টা অবশ্যই নেতিবাচকভাবে দেখা দরকার, তবে এক্ষেত্রে এদের পুনর্বাসন কারা করছে বা কিভাবে হচ্ছে এ বিষয়ে আমি আসলে বলতে পারছি না। তবে দেখা গিয়েছে যে ছাত্রলীগের সাথে বিগত সময় যারা জড়িত ছিল অভ্যুত্থানে, তারা একটা স্ট্রং একটি খুব ভালো অবদান রাখার জন্য তারা কিন্তু বর্তমানে আমাদের সাথে মিশে আছে। সুতরাং এক্ষেত্রে বিগত সময়ে তারা সব কিছু বিসর্জন দিয়ে এসে যে অভ্যুত্থানে অবদান রেখেছে, এটাই অন্তত মুখ্য একটা বিষয়।